নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। আঠেরোশো ষাট সালের দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে শ্রী রাধামাধব চক্রবর্তী ও শ্রীমতী কমলা দেবীর সন্তান হিসাবে শ্রী শ্রী রাম ঠাকুর জন্মগ্রহণ করেন। তারা ছিলেন চার ভাই ও এক বোন। কালীকুমার, কাশিমণি দেবী, জগবন্ধু এবং যমজ রাম ও লক্ষ্মণ। দুই যমজ ভাই ছিলেন অকৃতদার। ছেলেবেলায় গ্রামের পাঠশালায় বাংলা শেখার মাধ্যমে শ্রী শ্রী রাম ঠাকুরের শিক্ষাগ্রহণ শুরু হয়। পিতা তন্ত্রসাধক ছিলেন বলে বালক বয়সেই রামায়ণ, মহাভারত এবং পুরাণ চর্চায় তিনি গভীর মনোযোগী হয়ে ওঠেন। তার স্মৃতি তার স্মৃতিশক্তি ছিল প্রখর। দুই যমজ ভাইয়ের একই সঙ্গে উপনয়ন হয়। শ্রী শ্রী রাম ঠাকুরের পিতার গুরুদেব ছিলেন শ্রী মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন। তিনি শ্রী শ্রী ঠাকুরকে খুব স্নেহ করতেন। মাত্র আট বছর বয়সে শ্রী শ্রী ঠাকুর তার পিতাকে হারান। পিতার মৃত্যুর কয়েকদিন পর গুরুদেবের অসুস্থতার খবর শুনে শ্রীমতী কমলা দেবী যমজপুত্র রাম লক্ষ্মণকে সঙ্গে নিয়ে তাকে দেখতে যান। তাদের সামনেই গুরুদেব শ্রী মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন মারা যান। কয়েকদিনের ব্যবধানে প্রথমে পিতা, পরে গুরুদেবের মৃত্যুতে বালক রাম ঠাকুরের মনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। মানুষের জীবন মৃত্যু কেন্দ্রিক নানা প্রশ্ন তার মনে ঘুরপাক খেতে থাকে। কোনো এক অক্ষয় তৃতীয়া তিথিতে স্বপ্নে দেখা দিয়ে গুরুদেব তাকে সিদ্ধ মন্ত্র দেন। এরপর তার জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়। সিদ্ধ পুরুষের মতো তিনি মাঝে মাঝেই ভাবাবিষ্ট হয়ে পড়তেন। মানসিক ভাবাবিষ্ট শ্রী শ্রী রাম ঠাকুর আঠেরোশো বাহাত্তর সালে সকলের অজ্ঞাতে অজানাকে জানার লক্ষ্যে গৃহত্যাগী হন।
অনুসন্ধিৎসু বালক পায়ে হেঁটে বন, জঙ্গল, পাহাড়, নদীর অজানা অচেনা পথ পেরিয়ে অবশেষে পৌঁছলেন আসামের শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে। অক্ষয় তৃতীয়া তিথিতে শ্রী শ্রী কামাখ্যা মন্দিরে পৌঁছে গুরুদেবের দেওয়া কিছু সিদ্ধ নাম এক নমে এক মনে জপ করার সময় তিনি পরিষ্কার শুনতে পেলেন গম্ভীর গলায় তাকে কে যেন ডাকছে। রাম রাম ডাক শুনে তার বুঝতে অসুবিধা হলো না যে গুরুদেবের সিদ্ধ নাম তিনি স্বপ্নে পেয়েছেন, এই ডাক হলো তারই। ডাকের অমোঘ টানে সাড়া দিয়ে বাইরে এসে শ্রী শ্রী ঠাকুর দেখেন জটাধারী দীর্ঘাঙ্গী এক জ্যোতির্ময় মহাপুরুষ সামনে দাঁড়িয়ে। তাকে গুরু হিসাবে বরণ করে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করলেন। গুরু তার যোগ্য শিষ্যকে আলিঙ্গন করলেন। এরপর শুরু হলো গুরুর সঙ্গে অজানার সন্ধানে অন্তহীন পথে যাত্রা। কিশোর শ্রী শ্রী রাম ঠাকুর গুরুর নির্দেশে পাহাড় মরুপথ পেরিয়ে গভীর অরণ্যের নিরালায় তপস্যায় বসলেন। শোনা যায় হিমালয় পর্বতমালায় কখনো কৌশিকাশ্রম, কখনো বশিষ্ঠাশ্রম সহ বহু অজানা স্থানে বছরের পর বছর তপস্যা করে এবং তপস্যারত মুনিদের সেবা পূজায় সময় কাটিয়ে তিনি অষ্টসিদ্ধি অর্জন করেন। এরপর গুরুর নির্দেশে লোকালয় ফিরে মানব সেবায় নিয়োজিত হন। গুরুর কৃপায় তার কাছে অগম্য স্থান এবং অজ্ঞাত বস্তু বলে কিছু ছিল না। এরপর গুরু তাকে মাতৃসেবার জন্য বাড়ি ফিরতে আদেশ করেন। গুরুর নির্দেশ শিরোধার্য করে নিজের রোজগারে মাতৃসেবার জন্য তিনি নোয়াখালীর এক ইঞ্জিনিয়ারের বাড়িতে পাচকের কাজ নেন। শ্রী শ্রী রাম ঠাকুর নিষ্ঠার সঙ্গে রান্নার কাজ করতেন। সকলকে নিজের হাতের রান্না খাবার খাইয়ে আনন্দ পেলেও তিনি নিজে এসব কিছুই খেতেন না। সামান্য দুধ এবং দু এক টুকরো ফলাহারেই তার শরীর ছিল সুস্থ ও সবল। অচিরেই কর্মদাতা ইঞ্জিনিয়ার বুঝতে পারেন তার বাড়ির পাচক কোনো সামান্য মানুষ নন।
এক মহাপুরুষ। শ্রী শ্রী ঠাকুরের স্বরূপ জানার পর তিনি তাকে আর পাচকের কাজ করতে দেননি। এরপর শ্রী শ্রী রাম ঠাকুর ফেনী শহরে এক ওভারসিয়ারের অধীনে সরকারি কাজ নেন। সেই সময় নানা জাতের বহু মহিলা কর্মসূত্রে ফেনী শহরে থাকতেন। তাদের আপনজন বলে কেউ ছিল না। শ্রী শ্রী ঠাকুর নিজের হাতে রান্না করে এই সব মহিলাকে যত্ন সহকারে খাওয়াতেন। এদের কেউ অসুস্থ হলে মা বোনের মর্যাদায় সেবা করতেন। শ্রী শ্রী ঠাকুরের এই সেবা পরায়ণতা দেখে তখনকার মহকুমা হাকিম কবি নবীনচন্দ্র সেন শ্রী শ্রী রাম ঠাকুর সম্পর্কে লিখেছেন, পরসেবায় ছিল তার পরমানন্দ। জেলখানার ইটখোলার ঘরে পাবলিক ওয়ার্কস প্রভুদের আনন্দ দিতে কখনো কখনো বারাঙ্গনারা হাজির হতো। শ্রী শ্রী ঠাকুর তাদেরও রান্না করে খাওয়াতেন, মাতৃজ্ঞানে সেবা যত্ন করতেন। তৎকালীন কুসংস্কারাচ্ছন্ন সমাজে যেখানে ছোঁয়াছুঁয়ির নামে সূচিবায়ুগ্রস্ত মনোভাব, বর্ণবৈষম্যের মতো কুপ্রথার প্রভাব ছিল, তখন নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারের অকৃতদার যুবকের এহেন আচরণকে সমাজ বিপ্লবের এক উদাহরণ হিসাবে উল্লেখ করা যেতে পারে। কবি নবীনচন্দ্র সেন আমার জীবন বইয়ের চতুর্থ ভাগে প্রচারক না প্রবঞ্চক অংশে শ্রী শ্রী রাম ঠাকুরের কিছু অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেছেন। প্রাণীকুলের প্রতি শ্রী শ্রী রাম ঠাকুরের ছিল যথেষ্ট মায়া মমতা, ফুলের সুগন্ধের মতো। তার আধ্যাত্মিক জ্ঞান, যৌগিক শক্তি, নানা বিভূতি প্রকাশিত হয়েছে। শ্রী শ্রী রাম ঠাকুর তার জীবনের অর্ধেক সময় লোকচক্ষুর আড়ালে গভীর যোগ সাধনায় মগ্ন ছিলেন। সাধনার মাধ্যমে যে মহাসত্য তিনি উপলব্ধি করেছিলেন তা বাকি চল্লিশ বছর, মানে উনিশশো আট থেকে উনিশশো উনপঞ্চাশ, সকলের মঙ্গলে লোকালয় বিলিয়েছেন। তার কাছে জাতি, ধর্ম, বর্ণ, সূচি অসুচির কোনো ভেদ ছিল না। সব ঘটনাই তিনি নিরপেক্ষ দৃষ্টিতে ব্যাখ্যা করে ভক্তদের বোঝাতেন। প্রকৃত অর্থেই তিনি ছিলেন সমভাব নিরপেক্ষ শক্তির আধার। মন্দির, মসজিদ, গির্জায় নয়, শ্রী শ্রী ঠাকুর অবস্থান করেছেন ভক্তের প্রয়োজনে, ভক্তের আলয়ে। লোকালয়ে থাকার প্রায় পঁয়তাল্লিশ বছর তিনি মানব মুক্তির দিশা বিতরণ করেছেন। ভক্তদের তিনি বলতেন, আমি আপনাদের জন্য চাইখা নাম আনছি। বর্তমানে সদাব্যস্ত গার্হস্থ্য সমাজে এমন এক সহজ সরল অনাড়ম্বর নাম করার নির্দেশ এবং সত্যের প্রতি অনুরাগ পৌঁছে দিতে পারে কৈবল্য মুক্তি। বৈষ্ণব, শৈব এবং শাক্ত মতে প্রয়োজন ভিত্তিক নাম বিলি করে তিনি প্রকৃত অর্থেই ভেদাভেদের ঊর্ধ্বে উঠে মানব সম্প্রদায়ের প্রচার করে গিয়েছেন। তিনি শুধু আধ্যাত্মিক গুরুই নন, তিনি জন্ম জন্মান্তরের মা, বাবা ও বন্ধু। শ্রী শ্রী রাম ঠাকুরের শাশ্বত বাণী, শান্ত হইলেই শান্তি পাওয়া যায়। জন্মান্তরের গতাগতির অবসানের নামই একমাত্র সম্বল। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ, নিত্যশুদ্ধ নিত্যমুক্ত ভিন্নাত্মা নাম নামীন। নিত্যশুদ্ধ নিত্যমুক্ত নাম নির্বিচারে করা যায়, যে কোনো স্থানে, যে কোনো সময়, যে কোনো অবস্থায়। নামের সঙ্গে থাকিলে সকল অভাব দূর হইয়া ঋণ মুক্ত হইলে তাহাকে আর দেহ ধারণ করিয়া সংসারে আসিতে হয় না। ইহাই কৈবল্য মুক্তি। শ্রী ঠাকুরের কথায় দীক্ষা হলো দেখা, এর দেওয়া নেওয়া কিছু নেই। নিজের জিনিস নিজেকে জানিয়ে দেওয়া, কামনা বাসনা গুরু দক্ষিণা দিতে হয়। আমি উপদেষ্টা নই, দৃষ্টান্ত মাত্র। শ্রী শ্রী রাম ঠাকুরের নির্দেশে বাংলাদেশের চট্টগ্রামে উনিশশো তিরিশ সালে কৈবল্যধাম এবং উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতার দক্ষিণ শহরতলির যাদবপুরের কৈবল্যধাম তৈরি হয়। এছাড়া উনিশশো তেতাল্লিশ সালে তার জন্মভিটা ডিঙ্গামানিক গ্রামে সত্যনারায়ণ সেবা মন্দির তৈরি হয়। নাম প্রার্থীদের জন্য এক নির্দিষ্ট প্রথায় মহান্ত।